Sushmita's Audio Multiverse presents Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের যাত্রা বদল। ভাটপাড়াতে পিসিমার বাড়ি গিয়েছিলুম বড়দিনের ছুটিতে। সারাদিন বাড়িতে বসে থেকে ভালো লাগল না। বিকেলের দিকে নৈহাটি স্টেশনে বেড়াতে গেলুম। তখন দেশেই থাকি, বিদেশে বেরুনেও অভ্যেস নেই। এত বড় স্টেশন ঘনিষ্ঠভাবে দেখবার সুযোগ বড় একটা হয়নি। ডাউন প্ল্যাটফর্মের ওধারে প্রকাণ্ড ইয়ার্ডটা মালের ওয়াগনে ভর্তি। ওভারব্রিজের উপর দিয়ে যাত্রীরা পুটলা পুটলি নিয়ে যাতায়াত করছে। নানা ধরনের লোকের ভিড়, নানা রকমের শব্দ। দুখানা পাইলট ইঞ্জিন ইয়ার্ডের মধ্যে ওয়াগনের সারি টানাটানিতে ব্যস্ত। ওপারে গাড়ি একখানা ছেড়ে গেল, আর একখানা এক্ষুনি আসবে। বাজারের দিকে সাইডিং লাইনে দুখানা কেরোসিন তেলের ট্যাঙ্ক বসানো গাড়ি থেকে তেল নামাচ্ছে। এত মাছিও প্ল্যাটফর্মে, কোথাও স্থির হয়ে দাঁড়াবার জো নেই, বসবার জো নেই। যেখানে যাই সেখানেই মাছি ভন ভন করে। চা খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু স্টলের ব্যবস্থা দেখে সেখানে বসে কিছু খেতে প্রবৃত্তি হল না। প্ল্যাটফর্মের ওধারে একটা ছোট ঘর, দোর বন্ধ। ঘরটার আশেপাশে পুরনো স্লিপার পড়ে আছে রাশিকৃত। একটি ক্ষুদ্র কুলি পরিবার সেখানে তেরপুলের তাঁবু খাটিয়ে তুলা উনুনে আঁচ দিয়েছে। হঠাৎ প্ল্যাটফর্মের সবাই একটু সন্ত্রস্ত হয়ে উঠল। সবাই যেন প্ল্যাটফর্মের ধারে ঝুঁকে কলকাতার দিকে চেয়ে কি একবার দেখবার চেষ্টা করতে লাগল। একজন হিন্দুস্থানি যাত্রী প্ল্যাটফর্মের নিতান্ত ধারে দাঁড়িয়ে চোখ মুছতে ব্যস্ত। ওপার থেকে একজন কুলি তাকে হেঁকে বলল, এ আঁখ পুছনে ওয়ালা, হট যাইয়ে, ডাকগাড়ি আতা হে। কাছের একটি ভদ্রলোক যাত্রীকে জিজ্ঞেস করল, কোন ডাকগাড়ি মশাই? তিনি বলেন, দার্জিলিং মেলের সময় হয়েছে। একটু পরে ধুলু কুটু উড়িয়ে একটা ছোটখাটো ঘূর্ণিঝড়ের সৃষ্টি করে স্টেশন কাঁপিয়ে দার্জিলিং মেল বেরিয়ে গেল। সে শব্দ থামতে না থামতে ডাউন প্ল্যাটফর্মে একখানা প্যাসেঞ্জার ট্রেন সশব্দে এসে দাঁড়াল। একটু পরে দেখি যে প্ল্যাটফর্মে একটা গোলযোগ উঠেছে। অনেক লোক ওভারব্রিজের উপর দিয়ে ডাউন প্ল্যাটফর্মের দিকে ছুটে যাচ্ছে। সবাই যেন কি বলছে।
ট্রেনটা ছাড়তেও খানিকটা দেরি হলো। তারপরে ট্রেনখানা ছেড়ে দিলে দেখলুম প্ল্যাটফর্মের এক জায়গায় অনেক লোকের ভিড়, গোল হয়ে দাঁড়িয়ে সবাই কি যেন দেখছে। ভিড় ঠেলে ঢুকতে না পেরে একজনকে জিজ্ঞাসা করতে সে যা বললে তার মর্ম এই যে, মুর্শিদাবাদের ওদিকে একটি ভদ্রলোক সপরিবারে এখানে গাড়ি বদলাবার জন্য নেমেছিলেন, পশ্চিমের লাইনে যাবার জন্য। তার স্ত্রী প্ল্যাটফর্মে নেমেই হঠাৎ অজ্ঞান হয়ে যান। সম্প্রতি দেখা যাচ্ছে অজ্ঞান নয়, তিনি মারাই গেছেন। লোকের ভিড় পুলিশ এসে সরিয়ে দিল। তারপর একটা অতি করুণ দৃশ্য চোখে পড়ল। গোটা দুই স্টিলের তুরঙ্গ, একটা ঝুড়ি, গোটা চারেক ছোট বড় পুটুলি, একটা মানকচু আর এক নাগরি খেজুরের গুড় এদিক ওদিকে অগোছালোভাবে ছড়ানো। গৃহস্থালির এই দ্রব্যাদির মধ্যে একটি পাড়াগাঁয়ের বউয়ের মৃতদেহ, রং ফর্সা, বয়স কুড়ি বাইশের বেশি নয়। বউটির মাথার কাছে একটি মধ্যবয়সী ভদ্রলোক, গায়ে কালো কোট, কাঁধে একখানা জমকালো পাড় ও কলকাতার সস্তা আলোয়ান, পায়ে জুতো, পাড়াগাঁয়ের অর্ধশিক্ষিত ভদ্রলোকের পোশাক। তার কুলে একটি বছর আড়াই বছরের ছোট ছেলে, মায়ের মতোই ফর্সা, চুলগুলো কুকড়া কুকড়া, হাতে কি একটা নিয়ে নাড়াচাড়া করছে। এক একবার বিস্ময়ের দৃষ্টিতে সমাগত লোকের ভিড়ের দিকে চাইছে। মায়ের মৃতদেহের চেয়েও তার কাছে বেশি কৌতূহলের বিষয় হয়েছে চারিধারে এই গুলমাল ও অদৃষ্টপূর্ব লোকের ভিড়। একটু পরে সাহেব স্টেশন মাস্টার ও তার সঙ্গে একজন ভদ্রলোক এলেন। বুঝতে দেরি হলো না যে ভদ্রলোকটি ডাক্তার। তিনি বউটির নাড়ি পরীক্ষা করে দেখলেন, চোখ দেখলেন, স্টেশন মাস্টারের সঙ্গে কি কথা হলো তার, স্বামীটির সঙ্গেও কি যেন বললেন। তারপর তারা চলে গেলেন। মৃত্যুই তাহলে ঠিক। কৌতূহলী জনতা আরও খানিকক্ষণ দাঁড়িয়ে তাদের ঘিরে রইল। মৃত পল্লী বধূ, তার শোকস্তব্ধ স্বামী, অবুধ ক্ষুদ্রপুত্র ও তাদের ঘর গৃহস্থালির সাধের দ্রব্যাদি। তারপর একে একে যে যার কাজে চলে গেল। আরও নতুন দল এলো, তারাও খানিকটা থেকে নিজেদের মধ্যে কি বলাবলি করতে করতে ফিরে গেল। এবার এলো রেলওয়ে পুলিশের লোক। তারা খানিকক্ষণ ধরে ভদ্রলোকটিকে কী সব প্রশ্ন করলে, নোটবুকে কি টুকে নিলে, তারপর তারাও চলে গেল। কেবল একজন কনস্টেবল একটু দূরে দাঁড়িয়ে রইল। এসবে কাটল প্রায় এক ঘন্টা।
তখন সন্ধে প্রায় হয় হয়। স্টেশনের আলো জ্বালিয়েছে। আপ ডাউন দুদিকের সিগন্যালে লাল বাতির আর সবুজ বাতির সারি জ্বলেছে, কিন্তু তখনও অন্ধকার হয়নি। সিগন্যালের পাখা তখন স্পষ্ট দেখা যাচ্ছিল। আপলাইনের হোম স্টার্টার নামানো, বোধহয় কোনো ট্রেন আসছে। যা হবার তা তো হয়ে গিয়েইছে, এখন সৎকারের ব্যবস্থা? এ ধরনের প্রশ্ন কেউ ভদ্রলোকটিকেও করলে না, তিনিও কাউকে করলেন না। এদিকে ভিড় ক্রমেই পাতলা হয়ে এলো। অনেকেই আপ ট্রেনের যাত্রী। কলকাতার দিকে দুখানা সিগন্যাল নামানো দেখে তারা ওভারব্রিজ দিয়ে উঠি পড়ি অবস্থায় ছুটল আপ প্ল্যাটফর্মের দিকে। এটা যে থ্রু ট্রেন আসছে তা ভেবে তখন কে দেখে। ভিড়ের মধ্যে বেশিরভাগ ছিল হিন্দুস্থানি কুলি খালাসির দল। তারা নিজেদের কাজে চলে গেল। আমি একটু দূরে দাঁড়িয়েছিলুম। ভদ্রলোক আমাকে হাতছানি দিয়ে ডাকলেন। কাছে যেতেই আকুলভাবে বললেন, মশাই আপনি তো দেখছেন, একটা ব্যবস্থা করুন দয়া করে। এখন কি করি, আমার মাথা মুন্ডু, এই অচেনা দেশ, তাতে শীতের রাত, আমরা ব্রাহ্মণ, ব্রাহ্মণের দেহ শেষে কি এই একটা বাচ্চা, এরই বা উপায় কি করি? মুখে অবশ্য তাকে সাহস দিলুম, কিন্তু তারপর আধ ঘন্টা এদিক ওদিক ঘুরেও সৎকারের কোনো ব্যবস্থাই আমায় দিয়ে হয়ে উঠল না। না, আমাকে এখানে কেউই চেনে না, আমি কাউকে চিনি। অধিকাংশ লোকেই বলে তারা যাত্রী, এই ট্রেনেই তাদের অমুক জায়গায় যেতে হবে। কেউ কথা শুনে না। আকস্মিক ব্যাপারের উত্তেজনাটুকু কেটে যাবার পর সবাই বুঝেছে বেশি ঘনিষ্ঠতা করতে গেলে এই শীতের রাত্রে দুর্ভোগ আছে কপালে। কাজেই সবাই আমায় এড়িয়ে চলতে চায়। অবশেষে একজন টিকিট কালেক্টরকে কথাটা বললাম। অনেক সাধ্য সাধনার পরে তাকে রাজিও করানো গেল। তিনি বললেন, কিন্তু শুধু আমি আর আপনি এতে তো হবে না, আপনি দাঁড়ান, আমি দেখে আসি। একটু পরে একজন অতি কদর্য চেহারার ময়লা কাপড় চোপড় পরা লোককে সঙ্গে করে তিনি ফিরে এলেন। আমায় বললেন, শুনুন মশাই, লোক তো যেতে চায় না কেউ এই শীতের রাতে। এই লোকটি ভালো বামুন, আমাদের স্টেশনে পাউরুটির ভেন্ডার, এ যেতে রাজি হয়েছে, এ আরও দুজন লোক আনতে রাজি আছে, কিন্তু। টিকিটবাবু সুর নিচু করে বললেন, জানেন তো ওদের কিছু খাওয়াতে হবে, নইলে রাজি হবে না। আমি বললাম, সে কী রকম খরচা পড়বে না পড়বে আমায় বলুন, আমি গিয়ে বলছি। ঘাট খরচের হিসাবটাও ধরবেন।
টিকিটবাবু টাকা পনেরোর এক ফর্দ দাখিল করলেন। আমি ফিরে গিয়ে বলতেই ভদ্রলোক মানিব্যাগ খুলে দুখানা দশ টাকার নোট আমার হাতে দিয়ে বললেন, এই নিন, যা ব্যবস্থা করার করুন, আমার এই দায় থেকে উদ্ধার করুন, বাঁচান আপনি। কথা শেষ না করেই আমার হাত দুটো ধরতে এলেন। আর আমার এই খোকার একটা কিছু, ওকে তো এই ঠান্ডায় সেখানে নিয়ে যেতে পারিনি, তাহলে কি ও বাঁচবে? আমি ফিরে এসে খোকার কথা তুলতেই তিনি বললেন, আমার তো ফ্যামিলি এখানে নেই, তাহলে কি আর কথা ছিল? আচ্ছা দাঁড়ান দেখি ছোটবাবুর বাসায়। ছোটবাবুর বাসায় খোকার ব্যবস্থা হয়ে গেল। ভদ্রলোকের কাছে গিয়ে বললাম, দিন ওকে আমার কাছে, ছোটবাবুর বাসায় তারা রাখবেন বলছেন। ভদ্রলোক বললেন, যাও খোকন বাবা, বাবুর কাছে যাও, তোমার মাসিমার বাড়ি নিয়ে যাবেন, যাও বাবা। তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগল। আমায় বললেন, অনেকক্ষণ কিছু খায়নি, রানাঘাটে ওর মা গজা কিনে দিয়েছিল, একটু গরম দুধ যদি। খোকা বেশ সপ্রতিভ, বেশ শান্তভাবেই আমার কাছে এলো, হাসি হাসি মুখে। তাকে কুলে নিয়ে মনে হলো খোকার যত বয়স ভেবেছিল তার চেয়েও ছোট। এখনও তেমন কথা বলতে পারে না। ছোটবাবুর বাসায় ঝি তাকে কুলে করে বাড়ির ভেতর নিয়ে গেল। ওকে কুলে তুলে নিয়ে কাঁদো কাঁদো সুরে বললে, আহা, এ যে একেবারে দুধের বাচ্চা, এসো এসো সোনামণি, আহা মানিক আমার। খোকা ব্যাপারটা কিছুই বুঝতে পারেনি, বরং এত লোক তাকে কুলে নিয়ে নাচানাচি করাতে সে খুব খুশি। একটু পরে আমরা কজনে মৃতদেহ বহন করে শ্মশানের দিকে রওনা হলুম। আমি, পাউরুটির ভেন্ডার টিকিটবাবু এবং পাউরুটির ভেন্ডারের একজন বন্ধু, টিকিটবাবুর এক ভাইপো, আমাদের সম্মিলিত গরম কোট ও আলোয়ানের পুটুলি হাতে ঝুলিয়ে পেছনে পেছনে আসছিল। সকলের পিছনে ভদ্রলোকটি। তাকে আমরা অবশ্য সব বহন করতে দেইনি। ভদ্রলোকের জিনিসপত্র মৃতদেহের সঙ্গে ছোঁয়াছুঁয়ি হয়েছে, কারোর বাসায় জায়গা দেবে না। সেগুলো স্টেশনে ক্লোকরুমে জমা দেওয়া হলো। নৈহাটির বাজার যেখানে প্রায় শেষ হয়েছে সেখানটায় এসে ভদ্রলোক বললেন, একটা ভুল হয়ে গিয়েছে, দাঁড়ান আমি সিঁদুর কিনে আনি, ওর কপালে দিয়ে দিতে হবে তো। শ্মশানঘাট নৈহাটি স্টেশন থেকে প্রায় তিন পোয়া পথ ধরে বাজার ছাড়িয়ে দক্ষিণে মাঠের মাঝখান দিয়ে পথ, সম্মুখে জ্যোৎস্না রাত। সন্ধ্যার পরে মেঘশূন্য আকাশে ফুটফুটে চাঁদের আলো ফুটেছে। কনকনে হাড় কাঁপানো শীত।
মাঝে মাঝে পৌষরাত্রির ঠান্ডা হাওয়া বাধাশূন্য প্রান্তরে আমাদের শিরার উপশিরার রক্ত জমিয়ে দিচ্ছে। তার উপর মুশকিল, আমন ধানের জমির উপর দিয়ে পথ, ধান কাটা হয়ে গিয়েছে। শীতের ঘায়ে ধানের গুঁড়াগুলো পায়ে যেন কুশাঙ্কুরের মতো বিঁধছিল। হঠাৎ পেছন থেকে ভদ্রলোক মেয়ে মানুষের মতো আকুল সুরে কেঁদে উঠলেন। আমরা অবাক হয়ে ফিরে চাইলুম। টিকিটবাবু বললেন, ওকে মশাই, ও কি অত ইয়ে হলে চলবে কেন? ছি, আসুন, এগিয়ে আসুন। পুরুষ মানুষকে অমন অসহায়ভাবে কখনো কাঁদতে শুনিনি। তখন বয়স ছিল অল্প। লোকটির কান্না শুনেও যেন আমার চোখও অশ্রু সজল হয়ে উঠল। তারপর তিনি চুপ করলেন। আমরা সবাই আবার চুপচাপ চলতে লাগলুম। শ্মশানে যখন পৌঁছানো গেল, রাত তখন সাড়ে সাতটা হবে। মৃতদেহ চিতায় উঠোনো হলো। সেই সময় সর্বপ্রথম লক্ষ্য করলুম বধূটির দুপায়ে আলতা। কোথাও বেরোতে হলে গ্রামের মেয়েরা পায়ে আলতা পরে থাকে জানতাম। মনটা কেমন খারাপ হয়ে গেল। মেয়েটা কি ভেবেছিল আজ কোন যাত্রার জন্য তাকে দুপুরে আলতা পরতে হয়েছিল? কপালে খানিকটা সিঁদুর ভদ্রলোকটি নিজেই দিয়েছিলেন। বধূটিকে সর্বপ্রথম এই ভালো করে দেখে মনে হলো সত্যই সুন্দরী। টানা টানা জোড়া ভ্রু, পাণ্ডুবর্ণের গৌর মুখ, অনিন্দ্য দেহকান্তি। মৃত্যুতেও যেন ম্লান হয়নি। মুখের চেহারা দেখে মনে হয় যেন ঘুমিয়ে পড়েছে। মনে হচ্ছে গুল মেলে এখনই ঘুম ভেঙে উঠে পড়বে বুঝি। জ্বলন্ত চিতার একটু দূরে সেই পাউরুটি ভেন্ডার ও তার বন্ধু। পাউরুটি ভেন্ডারটির নাম বিনোদ বার হচ্ছে। সে আরেকবার উঠে গেল ওদিকে। আমি ওর বন্ধুকে জিজ্ঞেস করলুম, খাবার টাবার কত খরচ হলো? তা প্রায় টাকা সাতেক ধরুন, কিছু মিষ্টিও আছে। বিনোদ ফিরে এসে নিজেদের মধ্যে আবার গল্প শুরু করলে। হঠাৎ আমার মনে পড়ল আমার গরম কোটের পকেটে বিস্কুট আছে, নৈহাটির প্ল্যাটফর্মে কিনেছিলাম সেই, কিন্তু খাওয়া হয়নি। টিকিটবাবুর ভাইপোকে ডেকে বললাম, আমার কোটের পকেটে বিস্কুট আছে, দয়া করে আমার মুখে খানকতক ফেলে দিন না, আমি ওই হাত আর ওতে দেব না। আমায় ওভাবে বিস্কুট খেতে দেখে টিকিটবাবু অবাক হলেন। আমি সব ছুঁয়ে স্নান না করেই বিস্কুট খাচ্ছি। আমায় বললেন, আপনার খুব খিদে পেয়েছে দেখছি, তা চলুন নৈহাটিতে ফিরে খুব খাওয়াবো। আমি বললাম, আমি খাবো না কিছু, তাছাড়া আমি স্টেশনের দিকেও যাব না, এখান থেকে সোজা ভাটপাড়া চলে যাব।
টিকিটবাবু আমার দিকে চেয়ে আবার কি বলতে চাচ্ছিলেন, কিন্তু আমি তাকে সে সুযোগ না দিয়েই নিজের জায়গাটিতে গিয়ে বসলুম। বিনোদ বাড়ুজ্যে চিতায় কাঠ ঠেলে দিয়ে ফিরে এসেছে। দুই বন্ধুর মুখের বিরাম নেই। এবার তারা কার বিয়ের কথা আলোচনা করছে। বোধ হলো বিনোদ বাড়ুজ্যের ভাইয়ের। বিনোদ এক পয়সা সাহায্য করতে পারবে না। ভ্রাতৃদ্বিতীয়াতে বিনোদের বউ ওর কাছে টাকা চেয়ে পাঠিয়েছিলে, সে দুটো টাকা বাড়িতে মানি অর্ডার করে দেয়। সোজা লিখে দিলাম, দু টাকার বেশি হবে না, এতে ভাই দ্বিতীয়াই করো। বিনোদের বন্ধুটি বললে, কি বলো? বিনোদ দুপাটি দাঁত বার করে হেসে বললে, হ্যাঁ হ্যাঁ তাই বলি, বিয়ে করলেই হয় না, বিয়ে করে এই বাজারে সংসারটি চালানো সে বড় ঠেলা। রাত অনেক বেশি, বোধহয় এগারোটা। হালিশহর জোট মিলের আলোর সারি নিভে গিয়েছে। এতক্ষণ ভদ্রলোকটি চিতার শিয়রের একটু দূরে চুপ করে বসেছিলেন। হঠাৎ তিনি আমার পাশে উঠে এলেন, বললেন, খোকা বোধহয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছে, কি বলেন? হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই। খানিকটা চুপ করে থেকে বললেন, কাল সকালে নৈহাটিতে দুধ পাওয়া যাবে তো না মশাই? অভাব কি, সেজন্য ভাববেন না, সে জোগাড় হয়ে যাবে। একটু চুপ করে থেকে আমি জিজ্ঞেস করলুম, আপনারা কোথায় যেতেন? পশ্চিমে কোথাও বুঝি? ভদ্রলোক বললেন, পশ্চিমে বেশি দূর নয়, আমি যাচ্ছিলাম আসানসোলে, সেখানে চাকরি করি। অনেকদিন চাকরি খুঁজে বেরিয়ে বেরিয়ে শেষেও ওইটি জুটিয়েছিলাম। তা চাকরিও করছি আজ এক বছর। এতদিন রেলবাবুদের মেসে খেতাম। আশ্বিন মাসে মেসে খেয়ে খেয়ে ডিসপেপসিয়া গুছের দাঁড়ালো। এত ঝাল দেয় মশাই, অত ঝাল খাওয়া আমার অভ্যেস নেই। আমার স্ত্রী বললে, যা পাও একটা বাসা করো, আমাদের দুজনের খুব ভালোভাবে চলে যাবে, তোমারও কষ্ট থাকবে না। আমারও এখানে তোমায় বিদেশে ফেলে থাকতে ভালো লাগে না, তাই এবার বাসা করে বড়দিনের ছুটিতে একে আনতে যাই শ্বশুর বাড়িতে। সেখানে বিয়ের পর আজ চার পাঁচ বছর রেখেছিলাম। দেশে আমার বাড়িঘর সবই আছে, কিন্তু সেখানে মশাই শরীকে গোলমাল, সেখানে ওকে রাখার অনেক অসুবিধে। বার দুই নিয়ে গিয়েছিলাম, তাতেই জানি। আমি বললাম, ওনার কি কোনো অসুখ ছিল? হঠাৎ এমন অসুখের কথা তো কিছুই জানি নে, তবে মাঝে মাঝে বুক ধরফর করতো বলতে শুনেছি। অসুখটা আমার বাড়িতে যখন আনি আর বছর, তখন বড় বেড়েছিল। আমার সে সময় নেই চাকরি, হাতে নেই পয়সা, আর এদিকে বাড়িতে আমার জ্যাঠতুতো ভাইয়ের স্ত্রী, তার যৎপরোনাস্তি দুর্ব্যবহার। এই সবে সংসারের শান্তি তো ছিলই না একদণ্ড। ও আবার ছিল একটু ভালো মানুষ মতো, ওর উপরে যত ঝক্কি।
খানিকটা আপন মনেই যেন বলতে লাগলেন, কালও বিকেলে কত কথা বলেছে, বাসার কথা আমায় কতই জিজ্ঞেস করলে। বলছিল সেখানে পাতকুয়ো না পুকুর। আমি বললাম দুই আছে, তবে পুকুরে রেলের কুলি চাপরাশিরা নাই আর কাপড় কাছে, তার চেয়ে তুমি বাসার পাতকুয়োর জলে স্নান করো। খাবার জন্য রেলের বাবুদের কোয়ার্টারে টিউবওয়েল আছে নিকটেই, সেখান থেকে জল আনাবো। বাসায় পেঁপে গাছ আছে শুনে কত খুশি, বললে হ্যাঁ গা, ওদেশের পেঁপে নাকি খুব বড় বড়। কাল দুপুরের পর থেকে বাক্স গুছিয়েছে, মানকচু সঙ্গে নিয়ে যাবে বলে বিকেলে বেছে বেছে বড় মানকচুটা ওর ভাইকে দিয়ে তোলালে। রাত্রে ঘুমোয় না, কেবল বাসার গল্প করে, এ করব ও করব। আমায় বললে, পেতলের ডেকচিতে খেয়ে খেয়ে তোমার অসুখ হয়েছে, তারা তো আর তেমন মাজে না, অসুখের আর দোষকে, সেখানে মাটির হাঁড়িকুড়ি পাওয়া যাবে তো। রাত অনেক হয়েছে দেখে আমি বললাম, শো ঘুমো, কাল আবার সারাদিন গাড়ির কষ্ট হবে, রাত দুপুর হলো ঘুমিয়ে পড়ো। কোথায় চলে গেল আর আর আমায় রেঁধে খাওয়াতে এত আসবে না। হঠাৎ একটা গোলমাল ও বচসার আওয়াজে ভদ্রলোক ও আমি দুজনেই ফিরে চাইলুম। বিনোদ বাড়ুজ্জে ও তার বন্ধু টিকিটবাবুর সঙ্গে কি একটা নিয়ে ঝগড়া বাঁধিয়েছে। আমার মনে হলো তারা এমন সব কথা বলেছে যা হয়তো তারা স্বাভাবিক অবস্থায় বলতে সাহস করত না টিকিটবাবুকে। বিনোদ বাড়ুজ্জে বলছে, যান যান মশাই, অনেক দেখেছি ওরকম। আমরা গড়বাড়ির বাড়ুজ্জে, সুতোহাটা পরগনার মধ্যে যেখানে যাবেন ওদিকে তমলুক এসতে আমাদের এক ডাকে চেনে, ছোট নজর যেখানে দেখি সেখানে আমরা থাকিনি। এই শীতের রাতে কে আসতো মশাই? আমাদের আগে খোলসা করে আপনার বলা উচিত ছিল, তাহলে দেখতাম নৈহাটির বাজার থেকে কোন বেটা পৈতেওয়ালা বামুন আজ মরা নিয়ে আসতো। মুর্তফরাস দিয়ে না যদি। ব্যাপার কি উঠে দেখতে গেল। বিনোদ বাড়ুজ্জে আমায় দেখে বললে, এই তো এক ভদ্রলোক রয়েছেন। আচ্ছা বলুন তো আপনি, আমরা সকলের আগে বলে দিয়েছি, এখন আসলে হাত গুটলে চলবে কেন? আপনি বলুন তো। হ্যাঁ, মানুষ বলে এই বাবুকে কোনো লোভ নেই, উনি খাবেন না, কিছু করবেন না, উনি এসেছেন মরা নিয়েই শীতে। উনি বলতে পারেন ওনার পায়ের ধুলো নিয়ে মাথায় দিতে হয়। ঝোঁকের মাথায় বিনোদ বাড়ুজ্জে সত্যিই আমার পায়ে হাত দেবার জন্য ছুটে এলো। আমি সেখান থেকে সরে পড়লুম। এদের প্রকৃতস্থ আর এই অপ্রকৃতস্থ অবস্থায় ভাগ বাটোয়ারা সংক্রান্ত কথার মধ্যে আমার থাকবার দরকার কিসের? মনে কেমন একটা দুঃখ হলো। এই অভাগিনী পল্লী বধূর অন্ত্যেষ্টিক্রিয়ার উপযুক্ত সম্মান এখানে রক্ষিত হল না। মনে হলো ও এখানে কেন? এই জ্যোৎস্না প্লাবিত গঙ্গার উদ্দাম তরঙ্গভঙ্গ, এই হিমবর্ষী নক্ষত্র বিরল বিরাট আকাশ।
রাত দুপুর। বিনোদ বাড়ুজ্যে হঠাৎ কি মনে করে আমার পাশে এসে বসল। সে আমার প্রতি অত্যন্ত ভক্তিমান হয়ে উঠেছে। আমি কি করি, কোথায় থাকি, বাড়িতে কে কে আছে, এসব নানা প্রশ্নে ব্যতিব্যস্ত করে তুলল। আপনি মশাই এর মধ্যে মানুষ, মানুষ চিনি মশাই, আজ না হয় দেখছেন স্টেশনে পাউরুটি ফিরি করি। আমরা গড়বাড়ির বাড়ুজ্যে, যান যদি কখনো ওদিকে, পায়ের ধুলো ঝেড়ে দিলেই বুঝতে পারবেন সুতোহাটা পরগনার মধ্যে। সব শেষ হতে রাত একটা বাজল। চাঁদ ঢলে পড়েছে। চিতা ধুতে গিয়ে ভদ্রলোক আবার how how করে কেঁদে উঠলেন। আমরা অনেক সান্ত্বনা দিয়ে তাকে থামালুম। আমি ওদের কাছ থেকে বিদায় নিয়ে সোজা পিসিমার বাড়ি চলে আসব। অতি কষ্টে ওদের হাত এড়িয়ে পিসিমার বাড়ি ফিরলুম। কিন্তু সকালে উঠেই খোকাকে দেখবার ইচ্ছে হলো। সাড়ে সাতটার ট্রেনে নৈহাটি গিয়ে ছোটবাবুর বাসায় হাজির। খোকা নাকি অনেকক্ষণ উঠেছে, ভোরবেলা থেকে মায়ের কাছে যাবার জন্য কাঁদছিল। বাসার মেয়েরা অনেক কৌশলে তাকে থামিয়ে রেখেছেন। ভদ্রলোকটিও এলেন। তিনি টিকিটবাবুর বাসায় রাত্রে শুয়েছিলেন। দেখে মনে হলো রাতে বেশ ঘুমিয়েছেন। খোকা এখন আর কাঁদছে না। বাসার মেয়েরা কমলালেবু দিয়েছে হাতে, তাই খেতে খেতে ঝিয়ের কুলে বাইরে এলো। ঝি বললে, কাল ছোটবাবুর বউ নিজের কুলের কাছে ওকে নিয়ে শুইয়েছিলেন। রাতে ঘুমের ঘোরে ও ভেবেছে ওর মা, কিন্তু ভোরে উঠে সে কি কান্নাটা, কেবল মলে মা যাব মা যাব, আহা বাচ্চা আমার, মানিক আমার। একটু পরে আমি ভদ্রলোককে ট্রেনে তুলে দিতে গেলুম খোকাকে কুলে নিয়ে। তিনি এই ট্রেনে মুর্শিদাবাদে শ্বশুরবাড়ি ফিরে যাবেন। আমায় বললেন, কি করে সেখানে ঢুকবো মশাই, ভেবে আমার হাত পা আসছে না, তবে যেতে হবে, খোকাকে ওর দিদিমার কাছে দিয়ে আসবো, নইলে কে দেখবে আর ওকে। তারপর পাগলের মতো হাসি হেসে বললেন, যাত্রাটা বদলে আসে মশাই, কি বলেন? হ্যাঁ। আমি বললাম, টিকিটবাবু কাল আপনাকে কিছু ফেরত দিয়েছেন? না, আমি চাইও নি। তবে আজ সকালে একটা ফর্দ দেখাচ্ছিলেন, বলেন সব খরচ হয়ে গেছে। সে ফর্দ আমি দেখিও নি। যা উপকার করেছেন আপনারা, তা শোধ কি কখনো দিতে পারবো? ট্রেন ছেড়ে চলে গেল। প্ল্যাটফর্মে বিনোদ বাড়ুজ্যের সঙ্গে দেখা। আমায় একপাশে ডেকে মুখ ভার করে বললে, শুনেছেন টিকিটবাবুর আক্কেলটা? সাড়ে ষাট টাকা হাতে ছিল কালকের দরুন। কাল রাতে খাওয়া দাওয়ার পরে বললাম ভাগ করো, তা আমাদের দিলে এক টাকা করে, দুজনকে দু টাকা, নিজে নিলে সাড়ে পাঁচ টাকা। বলে ওদের দুজনের ভাগ, ও আর ওর ভাইপো। আচ্ছা, ভাইপো কি করেছে মশাই? শুধু কাপড়ের পুটলিটা হাতে ঝুলিয়ে গিয়েছে, বই তো নয়। আর আমাদের অত ছোট নজর নেই, হাজার হোক কুলীন বামুনের ছেলে মশাই, না হয় পেটের দায়ে আজ পাউরুটি ফিরিয়েই করি।